বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো সবাইকে, welcome back to my new video. আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে খুবই মজাদার তিনটি ভর্তা রেসিপি শেয়ার করব। এই ভর্তাগুলো আপনারা চিতই পিঠার সঙ্গে খেতে পারবেন অথবা গরম ভাতের সঙ্গেও খেতে পারবেন। এখন তো শীতকাল চলছে, আর শীতে বাঙালিদের মধ্যে পিঠাপুলির উৎসব চলে, আর সবারই পছন্দের পিঠার তালিকায় অন্যান্য মিষ্টি পিঠার পাশাপাশি চিতই পিঠা থাকে। আর চিতই পিঠার সঙ্গে ভর্তা না হলে তো জমেই না। চিতই পিঠার সঙ্গে যদি এরকম ঝাল ঝাল তিনটি ভিন্ন ধরনের ভর্তা থাকে তাহলে তো কথাই নেই। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে এই চিতই পিঠার সঙ্গে তিন রকমের ভর্তা আমি বানিয়ে নিচ্ছি। আর এই তিন রকমের ভর্তার জন্য আমার কিছু জিনিস রেডি করে নিতে হবে। প্রথমেই আমি কড়াইতে তেল দিয়ে নিলাম সামান্য পরিমাণে। এরপর এর মধ্যে কয়েকটা শুকনা মরিচ দিয়ে দিয়েছি। এরপর শুকনা মরিচগুলোকে একটু ভেজে নিয়ে এর মধ্যে অ্যাড করেছি পেঁয়াজ আর রসুন। যে কোনো ভর্তায় পেঁয়াজ রসুন একটু বেশি পরিমাণে ব্যবহার করলে খেতে ভালো লাগে। এরপর এগুলোকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিয়েছি আর খুব ভালোভাবে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে তুলে নিয়ে আমি আবারও সেম কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন। এগুলোকে নেড়েচেড়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে যখন দেখবেন পেঁয়াজ রসুন আর কাঁচামরিচগুলো একটু নরম হয়ে এসেছে তখন এর মধ্যে অ্যাড করতে হবে ধনে পাতা। ধনে পাতাগুলোকে আমি ছোট ছোট করে টুকরো করে নিয়েছি আর খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এগুলোকে এখন খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে তুলে নিতে হবে। দুইটা ভর্তার প্রিপারেশন শেষ। এখন আমি থার্ড নাম্বার ভর্তার প্রিপারেশনের জন্য আবারও কড়াইতে কিছুটা তেল দিয়ে নিলাম। আর এর মধ্যে এখন আমি দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ, কয়েকটা শুকনা মরিচ, আর সেই সঙ্গে আমি আরও অ্যাড করেছি শুটকি। আমি এখানে লইট্টা শুটকি ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দের অন্য যে কোনো ধরনের শুটকি ব্যবহার করতে পারেন, যে শুটকিটা আপনাদের ভালো লাগে। আর সেই সঙ্গে নিয়েছি পেঁয়াজ কুচি আর রসুন। রসুনগুলোকে আমি আস্তই রেখেছি প্রত্যেকটা ভর্তার ক্ষেত্রে, যেহেতু রসুনগুলো একদমই ছোট, দেশি রসুন, আর রসুনগুলো সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, এজন্য এগুলোকে আমি ছোট করে কাটিনি বা টুকরো করিনি। এবার এগুলোকে নেড়েচেড়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আর শুটকি মাছটা অবশ্যই আগে থেকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে পরিষ্কার করে, না হলে কিন্তু এই ভর্তাটা খাওয়া যাবে না, গন্ধ আসবে। এবার সব কিছুকে তুলে নিয়েছি। এখন আমি প্রথম ভর্তাটা বানাবো। এর জন্য আমি প্রথম যেই উপকরণগুলো ভেজে নিয়েছিলাম সেগুলোকে নিয়ে নিয়েছি। এটা হচ্ছে রসুন মরিচের ভর্তা, আর এই ভর্তাটা খেতে অনেক বেশি টেস্টি হয়। আপনারা চাইলে এই ভর্তাটা বানানোর সময় লবণ একটু বেশি পরিমাণে ব্যবহার করতে পারেন। আমি কিন্তু লবণ দিয়ে দিয়েছি, দেখতেই পেয়েছেন।
আর এই ভর্তাতে লবণ একটু বেশি পরিমাণে ব্যবহার করলে ঝালটা একটু কম লাগে। একটু কড়া করে লবণ দিয়ে নেবেন। যারা কম ঝাল খেতে পারেন বা ঝাল বেশি খেতে পছন্দ করেন না তাদের জন্য এই টিপসটা দিয়ে নিলাম। সব কিছুকে খুব ভালোভাবে বেটে মিহি করে নিয়েছি। আর শেষে আমি এর সঙ্গে অ্যাড করেছি সরিষার তেল। এরপর সব কিছুকে খুব ভালোভাবে হাতের সাহায্যে মিক্স করে নিয়েছি। এরপর আমি সেকেন্ড ভর্তাটা যেটা রেডি করেছিলাম সেগুলোকে সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে বেটে নিয়েছি। সেকেন্ড আমি যে ভর্তাটা বানিয়েছি এটা হলো ধনেপাতার ভর্তা। আর থার্ড নাম্বার ভর্তাটা আমি এখন বেটে নিচ্ছি, এটা হচ্ছে লইট্টা শুটকির ভর্তা। সব কিছুকে খুব ভালোভাবে লবণ অ্যাড করে মিহি করে বেটে নিচ্ছি। আর লাস্টে আমি এর মধ্যে অ্যাড করব সরিষার তেল। এরপর খুব ভালোভাবে মিক্স করে নিলে রেডি হয়ে যাবে মজাদার তিনটি ভর্তা। গরম গরম ধোয়া ওঠা চিতই পিঠার সঙ্গে ঝাল ঝাল এই তিন ধরনের সুস্বাদু ভর্তা থাকলে আর কিছুই লাগবে না। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।